হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে ওই 10টা মতো। তো আমি এই যে সকাল দিয়ে টুকটাক কাজকর্ম করে আর কি একটু বসে বসে আছি। আর হচ্ছে এদিকে প্রিয়াঙ্কা, এই যে হাই করো।
হাই।
প্রিয়াঙ্কা হচ্ছে এখন রেস্ট করছে, ও স্নান টান করে নিয়েছে। প্রিয়াঙ্কাকে তোমরা তো সবাই জানো কম বেশি, হচ্ছে আমার বড় দিদির মেয়ে। তো ও এসেছে আমাদের বাড়ি বেড়াতে। তো যাই হোক, যে কথাটা বলার, আগের একদিন, আগের দুদিন তিন দিন আগের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে যেদিন আমি ওই বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসি সেদিন, তো ওর শেষের একটা ভিডিও হয়তো তোমরা কেউ খেয়াল করোনি, দেখোনি, তাই আমার সেটা মনে হয়েছে। খেয়াল করলে হয়তো তোমরা কমেন্ট করতে, তোমরা মনে হয় দেখোনি। যাই হোক, মানে আমার শ্বশুরকে, আমার হবু বরকে আমি দেখিয়েছি, তো তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে তোমাদের সাথে, তাই তো প্রিয়াঙ্কা?
হুম।
তোমার শ্বশুরও বলছিল যে দেখি দেখা, ছেলেটাকে একটু দেখা আমাকে। আমাকে তো মেয়ের মতো ভালোবাসে, তোমরা জানো। তা বললাম যে ঠিক আছে দেখো, তো দেখালাম। তা বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো ছেলে, কোনো নেশা করে না তো জিজ্ঞাসা করছে। মেয়ের বাবারা যেমন আর কি চিন্তিত থাকে মেয়েকে নিয়ে, সেই বিষয়ে আর কি বলেছে। তাই বলছি না না, কোনো নেশা ফেশা করে না। যাই হোক, আমার না কদিন ধরে এই ঘাড়ের এখান থেকে এই পুরো হাতটা খুব ব্যথা, মানে হাত নাড়াতে পারছি না, মানে এমন প্রবলেম হচ্ছে একটা। তো এই সেই ভিডিওটি যেটা অনেকেই লক্ষ্য করনি, যাই হোক তোমাদের জন্য আরও একবার দেখালাম। তো বাবা ওই যে বলছিল যে দেখা ছেলেটাকে, তো ওই যে আমি ফোন থেকে ছবি বার করে দেখালাম এই যে এই ফটোটা। তো আমার দিদি বলছিল দেখো, বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, সবাই ভালো থাকো।